রোজি প্রশ্ন করেছেন, আমার মেয়ের বয়স 11 মাস শেষ, কিছুই খায় না, কোনো দুধ, ডিম, মাছ, মাংস, ফল, শুধু বুকের দুধ খায়।
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে কি যে যারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করে যে বেবিরা, তারা হলো যে এটার একটা নেশা থাকে, অ্যাডিকশন থাকে বাচ্চাদের। এই কারণে হয় কি যে তাদেরকে অন্য খাবার দেওয়ার সময় একটু আমাদেরকে টেকনিক্যালি দিতে হয়। আরেকটা বিষয় হলো একেবারেই যে বাচ্চাটি কিছু খাবে না তা কিন্তু নয়, হয়তো একটা ডিম পুরো খায়নি, মা হয়তো স্যাটিসফাইড হয়নি, মিনিমাম হাফ ডিম তো বাচ্চা খাবেই। তারপরে একটু যে ডাল বা একটু পানি, এগুলি খুব অল্প পরিমাণে খাবে বাচ্চা, যেহেতু সে ব্রেস্ট ফিডিং এর উপর ডিপেন্ডেন্ট। এই বাচ্চা দেখা যাবে যে 20 মাস 24 মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিংটাই বেশি করবে। তো অনেক সময় মায়েরা যেটা করে, বাচ্চা সকালে ঘুম থেকে উঠলো, প্রথমেই হয়তো ব্রেস্ট ফিডিং করালো, তারপর পরেই আবার বাচ্চাকে চায় যে আরেকটা খাবার দেওয়ার জন্য। এক্ষেত্রে কিন্তু বাচ্চা খাবে না, কারণ এটা খুবই ন্যাচারাল। মায়েদেরকে বুঝতে হবে ব্রেস্ট ফিডিংও কিন্তু একটা খাবার এবং এটাতে রেজিডিউ থাকে, বাচ্চা কিন্তু স্টমাক ফুল হয়। এবং একটা বাচ্চা 11 মাসের বাচ্চার স্টমাক কত ছোট, সে যদি ব্রেস্ট মিল্কে ধরেন 30 থেকে 60 ml ও খায়, তাও কিন্তু তার পেটটা ভরে যাবে। কাজে এই বিষয়টা একটু মায়েদেরকে মনে রাখতে হবে যে ব্রেস্ট ফিডিং করলেও বাচ্চা কিন্তু খাবার খেলো। যদি সে খুব ডিপেন্ডেন্ট হয় মায়ের বুকের দুধের উপর, তাহলে মাকে বলবো প্রপার নিউট্রিশন মেনটেন করার জন্য, অর্থাৎ তার চাহিদা বাড়াতে হবে, তাহলে বাচ্চা সেখান থেকে পাবে। প্রতিদিন 2 থেকে 3 বার ট্রাই করবে বাচ্চাকে ভ্যারাইটি খাবার দেওয়ার মধ্যে। অর্থাৎ আজকে একটা ডিম ট্রাই করলো, একটা সবজি ট্রাই করলো, কালকে আবার একটু জাউ ভাত দিল, এক টুকরা মাছ দিল, পরশু আবার আরো দুটা খাবার ট্রাই করলো। তাতেই কিন্তু আস্তে আস্তে বাচ্চা 2 বছরের মধ্যে হোম ফুডে কিন্তু অভ্যস্ত হয়ে যায়।